জুলাইয়ের আত্মত্যাগে আমাদের মুক্তির প্রেরণা, জুলাই শহীদ স্মরণে যে স্বেচ্ছায় রক্তদান কার্যক্রমের আয়োজন করা হয়েছে জেলা প্রশাসন চট্টগ্রাম এই সহযোগিতায় quantum ফাউন্ডেশনে আমরা পরিবারের আমার হাজব্যান্ড, আমি এবং আমার মেয়ে একসাথে আজকের রক্তদান কর্মসূচিতে অংশগ্রহণ করেছি। যারা রক্ত ঘাটতিজনিত অনেক বিপদের সম্মুখীন হয়, সেই বিষয়গুলো হয়তোবা এই রক্তদান কার্যক্রমের মাধ্যমে সেগুলোকে অনেক বেশি অনেক বেশি সলিউশন করা যাবে।
quantum foundation এগিয়ে এসেছে, অন্যান্য সবাই এখানে ছিল, সবার সহযোগিতায় আমরা প্রোগ্রামটি বাস্তবায়ন করেছি। তবে আমাদের মূল, যেহেতু এটা একটা টেকনিক্যাল বিষয়, এখানে ডক্টরস প্রয়োজন হয়, যারা রক্ত দিবেন তাদের নিরাপত্তার একটি বিষয় থাকে, সে জায়গা থেকে একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হিসেবে quantum ফাউন্ডেশনের সাথে আমরা সহযোগিতা নিয়েছি তাদের। আমরা প্রথমবারের মতো এটা আয়োজন করলাম, আমরা অবশ্যই সন্তুষ্ট। তবে যে কোনো প্রোগ্রাম ম্যানেজ করার ক্ষেত্রে কিছু লিমিটেশনস ছিল, সবারই থাকে, কিন্তু আমরা এখন পর্যন্ত যেটা লক্ষ্য করেছি যে মানুষ খুবই আগ্রহের সাথে রক্ত দিয়েছেন এবং কেউ এখন পর্যন্ত আমাদের কাছে কোনো ধরনের সমস্যার কথা বলেননি। তো পুরো আয়োজনটি নিয়ে আমরা বেশ সন্তুষ্ট।
অসামান্য কাজ। আমার খুবই ভালো লাগছে যে এখানে আসতে পেরে এবং আমার হাজব্যান্ডও রক্ত দিচ্ছেন, because ওরা মানুষের একদম কাছ থেকে সেবা করে বিভিন্নভাবে, ওদের বিভিন্ন ক্রাইটেরিয়া আছে সেবা করার, তার মধ্যে আমার কাছে মনে হয় যেন উত্তম একটা স্কোপ হচ্ছে Blood Donation.
এবং কোয়ান্টামের সবচেয়ে বড় যেই আমরা যদি বলি যে সুযোগ যেটি, যে এখানে সাধারণতভাবে আমরা যেখানে ব্লাড এক ব্যাগ দিলে একজন মানুষকে আমরা সহযোগিতা করতে পারি, কিন্তু কোয়ান্টামে আমাদের যে blood bank, এটা একটা অত্যাধুনিক একটি blood bank, যেখানে এক ব্যাগ দিলে এখানে আমরা চার ব্যাগ, অর্থাৎ আমরা এক ব্যাগকে চার চারটা ভাগ করে চারজন মানুষকে আমরা জীবন বাঁচাতে পারছি আমরা। তো এই জন্য আমরা আপনাদের প্রতি আহ্বান থাকবে, আসলে আপনারা যারাই সুযোগ থাকবে, আমাদের ঢাকায় ল্যাব আছে, ওখানে আপনারা দিতে পারেন, যখন সুযোগ থাকে আপনাদের সময় সুযোগ হয়ে যাবে। একজন মানুষ আসলে উনিশ বছর পর থেকে ষাট বছর পর্যন্ত সুস্থ মানুষ এটা রক্ত দিয়ে যেতে পারে এবং তিনি খুব ভালো থাকেন। এবং আলহামদুলিল্লাহ আমারও সুযোগ হয়েছে, আমি আজকে নিয়ে একাত্তর বার রক্ত দিয়েছি।
আমরা quantum foundation থেকে এসেছি। চট্টগ্রাম জেলার জেলা প্রশাসক এত সুন্দর একটা Blood Donation ক্যাম্প আয়োজন করেছেন, এটা সাধারণত দেখা যায় না, এটা অনন্য দৃষ্টান্ত আমাদের জন্য। এখানে বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক দলের সংঘ সংগঠনের সদস্যজন এসে ব্লাড ডোনেট করছেন স্বতঃস্ফূর্তভাবে। এটা খুবই ভালো লেগেছে আমাদের কাছে এবং আমরা জেলা প্রশাসকের সকল কর্মকর্তাকে গভীর গভীর কৃতজ্ঞতা জানাচ্ছি। আমরা পাঁচটা স্ক্রিনিং টেস্ট করি। এখন হচ্ছে ইনস্ট্যান্ট আমরা ব্লাড ব্লাড গ্রুপটা জানিয়ে দিচ্ছি। আর বাকি যে পাঁচটা ভাইরাস টেস্ট সেটা হচ্ছে hepatitis B, hepatitis C, syphilis, malaria এবং এইচআইভি। এই পাঁচটা টেস্টের রিপোর্ট আমরা ওনাদেরকে ইমেলের মাধ্যমে, ফোন কলের মাধ্যমে, এস এম এসের মাধ্যমে জানিয়ে দিই। আর এই রিপোর্টটা আমরা যখন পেশেন্টদেরকে ব্লাডটা দিই তখন এই রিপোর্টটা সাথে করে ওনাদেরকে দিয়ে দিই।
উদ্দেশ্য তো সবসময় ফাউন্ডেশনের যে quantum এর অনেকগুলো সেবামূলক কার্যক্রম এবং কার্যক্রমের একটা উইংস হচ্ছে ব্লাড কার্যক্রম। আমরা চাই যে সচেতনতা তৈরি করতে মানুষের, কারণ আসলে যখন এই যে দেশের এত ব্লাডের চাহিদা, যখন স্বেচ্ছাসেবকরা এগিয়ে আসবে যত বেশি, যারা বিক্রেতা তাদের কাছ থেকে কেনাটা আমাদের কমে যাবে।
আজকে এরকম একটা সেবামূলক কাজে অংশগ্রহণ করতে পেরেছি, এই জন্য।
এই প্রথম ব্লাড দিছি আর কি।
ডোনাররা স্বতঃস্ফূর্তভাবে এসে তারা যে স্বতঃস্ফূর্ততা দেখি আর তো খুব ভালো লাগে। আর ডাক্তার কল অন্তর অন্তঃস্থল থেকে খুব সেবা দিয়ে ইয়ে বলে আর আসলে আর ডাক্তার কলের প্রতি যারা ডোনার এসে তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করি।